হ্যাঁ, সবাই আসতেছি আমরা। ওকে।
আসন্ন প্রজেক্ট 8ই ডিসেম্বর চমক নিয়ে আসছেন Bubly Barisha. ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
কি সুন্দর লাগতেছে। ইয়ে কই বারিশ, কই বারিশ?
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly Barisha হক, কেননা দেখা যায় মাঝে মধ্যে অনেক ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যেখানে শবনম বুবলিকে নিত্য নতুন লুকে তৈরি করছেন Barisha ও গৌতম দাস।
গৌতম দাসের সঙ্গে বিভিন্ন সাক্ষাৎকার ও
Thank you so much. A small surprise for you.
এরই মধ্যে যে ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, এই ভিডিওতেও দেখা যাচ্ছে হঠাৎ করে এক রুমের ভিতর প্রবেশ করছে শবনম Bubly, আর তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য Barisha হক গৌতম দাস হাতে ফুল নিয়ে দাঁড়িয়ে রয়েছে শবনম ইয়াসিন বুবলিকে দেওয়ার জন্য।
হঠাৎ।
আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।